সংগ্রামী সাথী বন্ধুগণ,
আজকের কোরআন তেলাওয়াত নিয়ে
আমার দুই বছর আগে কিন্তু আমরা আজকের যুগ্ম সাধারণ সম্পাদক বছর রাজ হাঁপিয়ে যাচ্ছে।
সেই। মানুষের মনের ভাব প্রকাশ
আজকে গ্রহণ করেছেন
সবাই এক টেবিলে।
আমি সাথে।
মিছিল হয়েছিল। মিছিল হওয়ার পর পর আমরা দেখেছি কিভাবে আমাদের লোকগুলি পালিয়ে বেড়াইছে, কিভাবে আওয়ামী লীগের লোকজন আমরা পুলিশকে দিয়ে সহায়তা করেছে। এমনও দেখেছি আমার দলের লোকেরাও পুলিশকে ইনফরমেশন দিয়ে পুলিশ পাঠিয়ে আমার সমাবেশকে বন্ধ করার জন্য ব্যবস্থা করেছিল। আপনারা কি চান তারা আবার ক্ষমতা আসো? আপনারা কি চান যারা কিনা আন্দোলন সংগ্রামে ছিল না তারা বিএনপির পদ নেই? আমরা সেই সব লোককে পদ দিলেও আমি জানি দিতে পারবে না, কোনোদিন মেনে নেব না, কোনোদিন তাদেরকে কাজ করতে দেব না। পরিষ্কার কথা, রাজপথে ছিলেন না, রাজপথে আসবেন না পদ নেওয়ার জন্য। ওই আমাদের ইদ্রিস আলী মুন্সি বলছে না, আগে পিছনের লাইনে থাকেন, আসেন পিছনের লাইনে থাকেন, আস্তে আস্তে অগ্রসর হন না। আপনাদেরকে আঠাশে অক্টোবর পরে তো কোনো সংগ্রামে পাইনি যারা আজকে কমিটি নিতে আসে। আঠাশে অক্টোবর পরে তো তাদের কোনো একটা সভা সমাবেশে দেখিনি। আঠাশে অক্টোবর পরে যখন নরসিংদী জেলা বিএনপির দায়িত্ব দিয়েছিল আমাদের সরকার সাখাওয়াত হোসেন বকুলের সাথে, আমরা তো কাউকে পাইনি। আমরা এমনও দেখেছি, আমরা যখন প্রোগ্রাম করতে গেলে আমাদেরকে উল্টা বলেছিল, প্রোগ্রাম করবেন অপমানিত হবেন, প্রোগ্রাম করবেন জেল খাটবেন, কেন যাচ্ছেন? আর আজকে তারাই আসে পদ নেওয়ার জন্য, তারাই আবার সমাবেশ করে বলে যে আপনারা কি চান কমিটি ভাঙ্গা হোক? আরে ভাই, কমিটি ভাঙ্গো, তাতে সমস্যা কি? যারা যোগ্য লোক তাদেরকে পদ দিয়ে ভাঙ্গো, আমরা সবার মেনে নেব। লিস্টে দাঁড় করাবো, সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, সাংসদ সম্পাদক, সুপারপার দাঁড় করে এক লিস্টে, তার পাশাপাশি রাখো তারা কে কি দায়িত্ব পালন করেছে। আমরা তো বলি, আমরা যদি কাজ করে থাকি, আমাদের নেতৃবৃন্দ যদি কাজ করে থাকে, আন্দোলন সংগ্রামে কাজ করে থাকে, তাহলে তোমাদেরকেও আমরা তুলনা করে দিই, তোমরা কয়টা প্রোগ্রামে অংশগ্রহণ করেছো, দেখাও তো একটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছো কিনা। বল, লজ্জা করে না কমিটি নিয়ে আসো, আবার কমিটি ভাঙ্গার কথা বলো। কমিটি ভাঙবে, কমিটি নিয়ম মতো চলবে, দলীয় নিয়ম শৃঙ্খলার মধ্যে সবকিছু চলবে, যোগ্যতা অনুযায়ী সবকিছু আসবে, যাচাই বাছাই করে সবকিছু আসবে। আমি সবসময় বলি, প্রত্যেকটা মানুষের আমল নামা আমাদের হাতে আছে। আমাদের সাধারণ সম্পাদক বলেছেন তার সবার আমল নামা তোমাদের কাছে আছে। তুমি কোত্থেকে ডুব দিয়ে এসে উঠে আবার বদলে যাবে, আপনাকে চাই দেখবো, এটা কখনো হবে না। এই বাংলার মাটিতে তারেক রহমানের বিএনপিতে কখনো এটা হবে না ইনশাল্লাহ। একটা কথা জেনে রাখবেন, অতীতের বিএনপি আর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিয়ন্ত্রিত বিএনপি অনেক পার্থক্য।